বইমেলা ঢুকে একটু সামনে গেলে চোখে পড়বে নান্দনিক স্বাদে সজ্জিত একটি স্টল। বিভিন্ন কাঠের টুকরো দিয়ে তৈরি করা এই স্টল এক একটা এক এক সাইজের কাঠের টুকরো, নেই কোনো নির্দিষ্ট সাইজের কাঠ। এলোমেলোভাবে সাজিয়ে তৈরি করেছেন। দূর থেকে মনে হয় পরিত্যক্ত কোনো কাঠের স্তূপ। স্টলের উপরে লেখা বিদ্যানন্দ। প্রতিবারের ন্যায় এবারও ভিন্ন কিছু বার্তা, ভিন্ন কিছু রূপ দিতেই এমন উদ্যোগ গ্রহণ করেছে বিদ্যানন্দ।
গাছের সাথে মানে প্রকৃতির সাথে যে একটা স্বাদ, ওটা আসলে এখানে এসে আজকে মানে পাইলাম আর কি। একটা একটা গাছ ফ্রি দিচ্ছে, তো এটা ওটা মানে আমাদেরকে শেখাচ্ছে যে মানে গাছকে আমাদেরকে আরও বাঁচিয়ে রাখতে হবে, এই শিক্ষা নিলাম আর কি ওইখান থেকে।
এই বিদ্যানন্দ স্টলটা আমি ঘুরে দেখছি, আগেও আসছি, আজকেও আসলাম। তো এখানে বইয়ের সাথে সাথে গাছের চারাও ফ্রি দেওয়া হচ্ছে, মানে মানুষ বই পড়ার আনন্দটাও মানে আনন্দটাও নিবে, আবার গাছের চারা কিনে গাছও লাগাবে।
এটা অন্য অন্য স্টল থেকে এটা এক ধরনের সুন্দর লাগছে ওটা আর কি।
মানে ইউনিক।
হ্যাঁ।
এই এই স্টলটা মানে সবার চোখেই পড়বে এটা আগে। এটা অনেক ইউনিক হয়েছে, সুন্দর হয়েছে।
কাগজ রিসাইকেল করে বৃক্ষের প্রাণ বাঁচায় এই থিমের আদলে এবার স্টল তৈরি করা হয়েছে। বৃক্ষ নিধন কতটা ভয়াবহ, এর ফলে বৈশ্বিক তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। বৃক্ষ নিধনের বিরুদ্ধে নতুন প্রজন্মকে একটি বার্তা দিতে এভাবে নির্মাণ করা হয়েছে বিদ্যানন্দের স্টল। মূলত বৃক্ষরোপণকে উৎসাহিত করতে এই থিমে তৈরি করা হয়েছে এবারে স্টল।
অনেকগুলো স্টলের মধ্যে আমি যেটা দেখলাম যে তারা প্লাস্টিকের ব্যানার ইউজ করেছে, কিন্তু ওরা totally different because they use যে গাছের যে জিনিসগুলো এগুলো তারা ব্যবহার করেছে। অ্যান্ড তারই সাথে সাথে ওরা হচ্ছে জুলাই বিপ্লবের একটা নিদর্শন হিসেবে তারা যে লাল একটা রং বিভিন্ন জায়গায় ছিটিয়েছে, এটা কিন্তু খুবই ডিফারেন্ট। অ্যান্ড আরেকটা ব্যাপার আমি যেটা যেটা দেখলাম, তারা হচ্ছে বই দেয়া নেয়ার যে একটা প্রসেস, এটা খুবই কম দেখা যায়। সো ওরা হচ্ছে এই প্রসেসটা রাখছে, এটা একটু ডিফারেন্ট। প্রেজেন্ট হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড যে ক্লাইমেট ইস্যুস ইস্যুস আছে, জলবায়ুর ইস্যুস, তো এই গাছগুলো যে শুকনো কাঠ হয়ে যাচ্ছে, অর্থাৎ ভেজা থেকে শুকনো কাঠ হয়ে যাচ্ছে, এই শুকনো কাঠের একটা উদাহরণ আমার মনে হয় এখানে সবথেকে বেশি ফুটে এসেছে এসেছে। সো এটা আমার মনে হয় ইয়ুথদের জন্য একটা বড় মেসেজ, বাচ্চারা যেহেতু আসে বই নিতে আসে তাদের জন্য একটা বড় মেসেজ, অ্যান্ড সিনিয়র্সদের জন্য যারা হচ্ছে ওয়ার্ল্ড নিয়ে ভাবে, পৃথিবী নিয়ে ভাবে, তাদের জন্য একটা বড় মেসেজ।
পরিবেশ বান্ধব একটা তারা সিস্টেম করছে, যেটা অনেক ভালো লেগেছে। যেটা আমরা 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 নিজেরাই চাই যে ওয়েস্টেজ যে জিনিসগুলো থাকে সেগুলো দিয়ে হচ্ছে তারা একদম গাছ যেগুলো আছে ওয়েস্টেজ ধরতে পারি মানে। আর এখানে ব্লাড দেখা যাচ্ছে, মানে ব্লাড রং যেটা আমরা বলি লাল রং, লাল রং দিয়ে তারা হয়তো আমাদের জুলাই স্মৃতি, জুলাই বিপ্লবে যারা ইয়া হয়েছিল তাদেরকে ধারণ করতে চেয়েছে আর কি।
বিদ্যানন্দের স্টলে পাওয়া যাচ্ছে পুরাতন বইয়ের বিনিময়ে আরও একটি বই নেওয়ার সুযোগ। এছাড়াও এই স্টল থেকে যে কোনো বই কিনলে একটি করে গাছ উপহার দেওয়া হচ্ছে। মূলত তরুণ প্রজন্মের মধ্যে এক অন্যরকম বার্তা দিতেই এবারের বইমেলায় এই ভিন্নধর্মী উদ্যোগ গ্রহণ করেছে বিদ্যানন্দ।
বিদ্যানন্দ প্রতিবারই ভিন্ন ভিন্ন কিছু নিয়ে কাজ করে, অ্যাওয়ারনেস ক্যাম্পেইনমূলক একটা মেসেজ থাকে প্রকাশনী স্টলে। আমাদেরও হচ্ছে এবারে যে মেসেজটা রয়েছে যে আমরা বইগুলো সাধারণত গাছ থেকে তৈরি হয়, গাছ কেটে ফেলা হয়। সেক্ষেত্রে আমরা যেটা চাইছি, আমরা বই পড়ব, পাশাপাশি হচ্ছে প্রত্যেকটা বই পড়ার জন্য আমরা একটা করে গাছ রোপণ করব। সেজন্য আমরা এখানে গাছ উপহার দিচ্ছি আমাদের স্টলে। আমাদের এখানে পুরাতন বই দিয়ে সেটা হচ্ছে ওই নতুন বই নিতে পারছে, সেই সুযোগ থাকছে। পুরাতন যে রিসাইকেল, পুরনো যে ব্যবহৃত পেপারগুলো, ওই পেপারেই আমাদের এবার নতুন বইগুলো ছাপানো হয়েছে, যাতে হচ্ছে আর নতুন করে আর গাছ কাটতে না হয়, কাগজকে আমরা রিসাইকেল করি। এভাবে আমরা যাতে পরিবেশের ভয়াবহ যে ক্ষতি হচ্ছে সেই ক্ষতি থেকে আমরা যাতে বাঁচতে পারি, সেই মেসেজটা দেওয়ার জন্য আমরা আয়োজন করেছি।
নতুন একটা প্রকৃতির স্বাদ পাচ্ছি আমরা। আমরা বই পড়বো, সাথে যে বইয়ের সাথে গাছ ফ্রি দিচ্ছে, এটা আসলে নতুন একটা চিন্তা ভাবনা যে অন্য কোথাও এরকম কিছু দেখিনি এখনো পর্যন্ত।
আমার এসে অনেক ভালো লাগছে এখানে। মানে অনেক ধরনের বইরা পাওয়া যায় এখানে। বইগুলো পড়ে আমার খুব ভালো লাগছে এবং অনেক মজার মজার বই এখানে আছে।
মেলায় আগতরা ঘুরে ঘুরে দেখছেন নিজের প্রিয় লেখকদের সহ মেলায় আসা নতুন বইগুলো। এক স্টল থেকে অন্য স্টলে ঘোরাঘুরিতে কাটিয়ে দিচ্ছে সময়। পছন্দ মতো বইও কিনছেন অনেকে, আবার দল বেঁধে এসে বিভিন্ন স্টল ঘুরে চলে যাচ্ছেন। কারিগরের কোমল হাতের ছোঁয়ায় ঝকঝকে রঙিন রূপ পেয়েছে বইমেলায় স্টলগুলো। সুসজ্জিত বৈচিত্র্যময় দৃষ্টিনন্দন স্টলে লেখক, পাঠক আর দর্শনার্থীর পদচারণায় মুখর বইমেলা প্রাঙ্গণ। নিচ্ছেন নতুন বইয়ের অমৃত ঘ্রাণ। রাহাত হাসান, বিশেষ প্রতিবেদন, Chittagong Live.